হাই এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আবারও সেই কাল্লু, যার আপনারা সবাই খালু, তাকে নিয়ে আসছি। আমার পিছনে আছে। তো আসেন আজকে আবার ওর সাথে একটু মজা করা যায়। ও কিন্তু শুধু হুম এরকম করে। হ্যাঁ যে let's go. Hi Kallu, কেমন আছো? সবাইকে টাটা দাও। ওইখানে তোমার সবাই খালু ওইখানে আছে, ঠিক আছে, দেখতে পারতেছো? দেখো তো এদিকে আসো, সবাইকে আবারও তোমার একটু প্রদর্শনী দেখাও। হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, আরো তোলো ভালো করে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে আসো, এখানে এখানে এখানে। হুম এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ডাউন যায়, দাঁড়াও, নো লাফালাফি, কামড় দেওয়া যাবে না, ওটা ক্যামেরা।
মোবাইল হ্যাং হয়ে গেছে নাকি?
হ্যাঁ শুলে কেন? এখন কি সবার সময় আমি দেখাই দিচ্ছি ভিডিও। ওটো ওটো, হ্যাঁ তোলো, এদিকে এসো, খারাপ, হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে, এদিক থেকে, হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ তোলো, জিবানা জিবানা, হ্যাঁ জিবানা, হ্যাঁ ঠিক আছে, এই যে এদিক করে একটু পিছন থেকে দেখেন, হ্যাঁ ডাউন দাও, হ্যাঁ ওটো, হ্যাঁ জিমানা, সিগরা তোলো, হলো না কিন্তু, হ্যাঁ রাগ করবো না কিন্তু, হ্যাঁ তোলো, হ্যাঁ জিগরা তোলো, হ্যাঁ এই যে, হ্যাঁ এই তো, এদিক একটু সামনে দিকে, হ্যাঁ এদিক, হুম হ্যাঁ দাঁড়াও, ডাউন দাও, ডাউন দাও, এখন না ডাউন দাও, হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো, জিমানা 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 জিমানা, হ্যাঁ জিমানা।
গেদা কিরা? তোমার আব্বা নাম কি? মোবাইল গরম হয়ে গেছে, তোমার ভয় দেখা যাচ্ছে।
এই যে রাগ করছে প্রতিদিন ওর উপর খুব অত্যাচার, এই খালি মানুষজন এসে কয় জিমানা, খালি মানুষজন এসে কয় জিমানা, জিমানা কয় কয় জিমানাই বানালে। খুব ভরার।
কাল টাটা দেয়।
আর প্রতিদিনের খাদ্য কি তা জানেন? জিমানা, টাটা জিমানা, কিছু কবে।